আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর সদ্ধর্ম পিপাসু শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, চিটাইঙ্গা ভাষায় দিয়ুম, অনরা চিটাইঙ্গা ভাষায় শুনন। আর ভগবান বুদ্ধ বেশিরভাগ সময় শ্রাবস্তির জেতবন বিহারতে অবস্থান গরি ধর্ম প্রচার গইজ্জে। এতল্লাই শ্রাবস্তির মানুষ অনেক ধন্য, শ্রাবস্তির মানুষ অনেক শ্রদ্ধাবান। বুদ্ধ এই শ্রাবস্তি রাজ্যত অবস্থান গইত্তে সময় বর্ষবাস যাপন গরনর ফরে বিভিন্ন মিক্কা ধর্ম প্রচার গইত্তে যাইতো গই। শ্রাবস্তির বিশাল এরিয়া, শ্রাবস্তি রাজ্যত এডেও বিভিন্ন গ্রাম অঞ্চলত যাই যাই ধর্ম প্রচার গইত্তো। এবং দূরে দূরে অনেক যাইতো গই ধর্ম প্রচার গরিবার লাই। তেমন একবার ধর্ম প্রচার গরিবার লাই বাইরে এসে বিশাল শিষ্য সংঘ লই। তো ধর্ম প্রচার গইত্তে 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 নলফান নামক এক্কান গ্রাম আছে, শ্রাবস্তির একদম প্রত্যন্ত গ্রাম। এই নলফান গ্রামত যাই বুদ্ধ ধর্ম প্রচার গইত্তো, তারারে গ্রামত যাই পিণ্ডচারণ গরে, সন্ধ্যাবেলায়, সকালবেলায় মানুষ যেত্তে মনে হয় তো বুদ্ধর হাছে আইয়ে ধর্ম দেশনা শুনে। বুদ্ধ এই সময়ত ওই এডে প্রচার গইত্তে যাই, কেতকী বন নামক উগ্গা বন আছে, এই এডে গ্রামর ফাশে এক্কান সুন্দর, শান্ত নিরিবিলি জাগা আর কি, ওই জাগাত অবস্থান গরের। ওই ভিক্ষু সংঘ অল, বুদ্ধর শিষ্য অল, তারা উগ্গা লেক আছিল এডে, নলফান গ্রামর ফাশে, এই বুদ্ধ যেডে অবস্থান গরের এডে ফাশে উগ্গা লেক আছিল, এই লেকত স্নান টান গরের। স্নান টান গইত্তে সময় ভান্তে অলে শ্রমণ অলরে হদ্দে, ওই শ্রমণ অল হদ্দে এক্কানা উগ্গা এত্তুন নলি লঅ তো, সুইচ টুইচ রাখিবার লাই আর কি। এই সময় তো এহনর মতো অত্যাধুনিক ন আছিল। তো ভিক্ষু সংঘ অলে ওই বাঁশর কোট্টার ভিতরে, বিভিন্ন নলির ভিতরে ওই ইয়া রাইখতো, সুইচ টুইচ জমা রাইখতো আর কি, অষ্টপরিষ্কারের অংশ হিসাবে। তখন শ্রমণ অলরে হদ্দে এত্তুন নলি লঅ তো, ওই বাঁশর মতো কিছু ইয়া আর কি, নরম টাইপের মনে হয়, বাঁশর মতো ফাল্লার এরকম কিছু নলি। এতল্লাই নলফান গ্রাম নাম অইয়ে এডে আর। তখন লইতো হইয়ে, তখন শ্রমণ অলে যাইয়েনে, হাডি হাডিয়েনে লর। এদ্দুর এদ্দুর ফাঁক ফাঁক গরি নিচেদি গিরা থাকে ফান, সুইচ রাখিত ফারে ফান আর কি, কোট্টা সিস্টেম গরি। হ্যাঁ, লইতো যাইয়েনে দেখে দে, এনগরি হাডিলে, বাঁশ উগ্গা হাডিলে ইবেও আরাউয়া ফোল, ইবে হাডিলে ইবেও আরাউয়া ফোল, ইবে হাডিলে ইবেও আরাউয়া ফোল। মানে ফোল ফুরা, প্লাস্টিকর নলি যাইয়েনে দে ফুরা ফোল, ইবেও ফুরা এরমে ফোল, বাঁশ যেন গিরা গিরা থাকে এরমে নয়, গিরা নাই, বেগ্গুন ফোল। হ্যাঁ, ভান্তেরে আইয়েনে হর, ভান্তে, হদ্দে এডে তো উগ্গাও ফোল ছাড়া ন ফার, বেগ্গুন ফোল, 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 ফোল। হদ্দে এনকা?
এহন ভান্তেরা হদে কিরে এনকা। তহন হতা ইন বুদ্ধর সামনে দি যহন ভিক্ষু অলে হর হদে, ভান্তে, বাঁশ ইন তো উগ্গা আঁরা বাঁশর সূচ রাখিবাল্লাই লইতাম চাই দে, উগ্গা তো ন ফাইর। হদে বেগ্গুন ফোল, আরাও ফোল, এরইম্মা বাঁশ তো হনোদিন ন দেখিলাম। ইন তো আঁরা অইন্যান্য জাগাত যাই দে, এডে সূচ রাখিবাল্লাই হত আঁরা হাট্টি, লই রাখি, সূচ রাখি। তা নল ইন হদে কি উদা গিরা ছাড়া, ফুরা দেহা যায় হুদু দে উদি। হনো গিরা টিরা নাই, কিছু নাই। তো বুদ্ধ হদে ভিক্ষুগণ, হদে ইন হদে এনে ন অয়। ইন অতীত জন্মে আঁর সত্য ক্রিয়ার প্রভাবে এরকম এক ছিদ্র বিশিষ্ট অই গিয়ে দে এই নল ইন। তো ভিক্ষুরা হদ্দে, ভান্তে ভগবান, ইয়ান হত্তে আবার? হদ্দে হঁত্তে অইয়ে, কিল্লাই অইয়ে? হদ্দে অতীতে একবার এরইম্মা এডে যে ফানি হাইতো যাই, এই লেগত বানর অল আঁর বিপদত ফইজ্জেল, আঁই যহন বানর কুলত জন্ম লইলাম, এই সময় বিপদত ফরি অধিষ্ঠান যহন গইজ্জি, বেগ্গুন হদে এক ছিদ্র অই গিয়ে দে, এডে হনো গিরা নাই দে। হদে ভান্তে হঁত্তে, হন জন্মত, হঁত্তে বানর কুলত জন্ম লই অধিষ্ঠান গইজ্জিলেন, আঁরারে এক্কানা হন না, এক্কানা শুনতাম চাই, আগ্রহ অর আঁরাত্তুন শুনিবার লাই। কি অধিষ্ঠান গরি, কেনগরি, কি হারণে গইজ্জন, আঁরা এক্কানা জানতাম চাই। তো ভিক্ষু অলে যহন প্রার্থনা অইয়ে, বুদ্ধ হর, হদে ভিক্ষুগণ তইলে শুনো। আঁই হইর, হদে সুদূর অতীতে এই জাগা ইয়ানত বিশাল অরণ্য আছিল। ঘোর অরণ্য, আজিয়া যে একটা গ্রাম আছে, মানুষ আছে, এত্তে মানুষ বাস ন গইত্তো। বিশাল অরণ্য অঞ্চল, এই অরণ্যত, এই জঙ্গল এরিয়াত আঁই হদে বানর কুলত জন্ম লইলাম। বানর কুলত জন্ম লই এই জঙ্গলত বাস গইত্তাম। তো বিশাল বানরর দল আছিল আঁর। এই বিশাল বানরর দল এডে জন্ম লই বেক্কুনরে আঁই উপদেশ দিলাম। তো একবার <clears throat> ইতারারে উপদেশ দির, হদে, ওহে বানর অল, হদে চাইয়ো তোঁয়ারা এক্কে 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 বিচরণ গরো জঙ্গলত বিভিন্ন জাগাত, গুলা হাইতো, ফুল হাইতো, ফানি হাইতো, এক্কে এক্কে বিচরণ গইত্তো যাইয়েনে, হদে আঁরে ফুসার ন লই, হদে হনো ফল ফুল ন হাইবা, হারন হদে অনেক, এডে জঙ্গলর মাঝে অনেক বিষ বৃক্ষ আছে, ন চিনিয়েনে হাইলে মরা ফরিবো। হদে এতল্লাই, হদে আঁরে ফুসার ন গরি হনো ফল টল ন হাইবা, হনো গাছর গুলা টুলা ন হাইবা। আর হনো হদে হনো কিছু ন হইনে, হনো কিছু হাইবার আগদি ফুসার গরিবা। তারপর হদে হনো ফানি টানি আঁরে ন হই ন হাইবা। হদে হনোদিন মুখত ন দিবা, হনো ন লামিবা, হদে হনো ফইরত, হনো লেগত, হনো ডিন মাঝে ন লামিবা, উদ্দা আঁরে ফুসার ন গরি। হদে আচ্ছা, এনগরি উপদেশ দি দিয়ে, তো বেগুনে বোধিসত্ত্বর উপদেশ মানি চলিতো। বেগুনে ওরে সম্মান গইত্তো, ওরে রাজা বানাইয়ে আর কি, বানরর রাজা, বস বানাইয়ে। তো ও যিক্কা হয় ইক্কা চলিতো, ওর ফিছে ফিছে থাইকতো, ওর নেতা হিসাবে মানিয়ে বেগ্গুনে সুন্দর গরি চলের। এহন ইতারা এমনি আজি ইন্দি যায় চইত্তো, আজি উন্দি যায়, হালি উন্দি যায়, এনগরি যায়, বিভিন্ন মিক্কা যায়। তো বোধিসত্ত্বরে ন হই কিছু ন হায়। তো একবার চইত্তে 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 একদম প্রত্যন্ত এলাহাত এক্কান ঘোর জঙ্গল, এডে লেক আছে, ডিগি আছে আর কি। এরইম্মা জাগাত ফোঁইছ্যে গই, অচেনা জাগা। চইত্তে চইত্তে। এহন চইত্তে চইত্তে ফোঁছি এনে তারা গুলা গুলা হাই টাই, তে অচেনা জাগা এহন ফানি তিরাশ লাইগ্যে বেগ্গুনত্তুন, ফানি হাইতো মনে হর। ফানি হাইতো মনে হর, হয়তো ফানি হাইয়ুম। তে এহন লেক উগ্গা তো আছে। আদে লেক ইবাত্তুন ফানি হাইয়ুম। এহন গিয়ে তো বেগ্গুনে হদ্দে না, আঁরার বসে হইয়ে দে নয় না, ফোঁছার ন গরি কিছু ফল টুল ন হাইতো, হনো ফইরত ন লাইমতো, হনো ফইরর ফানিও মুখত ন লইতো, ন হাইতো হইয়ে দে নয় না, বিফদ অইত ফারে। হারন হয়তো অনেক ফইরর মাঝে যক্ষ টক্ষ থাকে, হইয়ে দে নয় না আঁরারে, হয়তো ন হাইয়ুম বাদে, এক্কা অপেক্ষা গরি। হয়তো আঁরা অপেক্ষা গইত্তো হইয়ে, তো ফোঁছার টোছার গরি হাইতো হইয়ে। তো বসরে মানে, বসর অপেক্ষা গরি এনে আছে। ন লামের এডে ফইরত। এহন বউত কদম বাদে বোধিসত্ত্ব চরি টরি এনে ইক্কা আইস্যে। আইয়েনে হদ্দে কি, তোঁয়ারা বই কিয়া আছো এডে এনগরি? হদ্দে, প্রভু, হদ্দে আঁরা ফানি হাইবার লাই মনে হর, ফানি তিরাশ লাইগ্যে, হদ্দে এহন বই আছি দি, এহন অনর আদেশর লাই বই আছি দি, অনর অপেক্ষা গরি আছি দি। হারন অনে হইয়ুন এডে অনেক যক্ষওয়ালা ফইর আছে, অপদেবতা থাকে, ইন হদ্দে হাই ফেলায় প্রাণী অলরে লামিলে, হদ্দে তাইলে আঁরা অপেক্ষা গরি আছি দি। হদ্দে বেশি ফানি তিরাশ লাইগ্যে, এক্কানা ফানি হাইতো মনে হদ্দে। তো বোধিসত্ত্ব হদ্দে, ও আচ্ছা, ঠিক আছে, তোঁয়ারা যে আঁর আদেশ মানি চইল্লো, ভালা, খুব ভালা হাজ গইজ্জো। হদ্দে আঁই চাই আগে ফরীক্ষা গরি। এহন ফরীক্ষা গরি বোধিসত্ত্ব যাইয়েনে, চারিমিক্কা লামেদে, যিন্দি লামেদে জাগা আছে, ইন্দি লামেদে তামেদে চারিমিক্কা ঘুরি টুরি চার। ঘুরি চাইয়েনে দেখেদ্দে, ও মা, এডে দেখেদ্দে বোধিসত্ত্ব পশু টশু বিভিন্ন মানুষ টানুষ লাইম্মেদে চক আছে। অর্থাৎ এনগরি লাইম্মেদে গরু, হরিণ, শুয়র, বাঘ, ভাল্লুক, অমুক সমুক যা মানুষ লাইম্মেদে ঠেঙর চক আছে, কিন্তু উইট্টে দে চক নাই। তো বুঝিয়েনে চারিমিক্কা দে ইয়া গরি হদ্দে, তাইলে তার সমস্যা আছে, নিশ্চয় এডে হদ্দে যক্ষ আছে। মানুষ হাই ফেলাইবো লামিলে, প্রাণী, যে হনো প্রাণী হাই ফেলাইবো লামিলে, হদ্দে নঅইবো। এডে যক্ষ আছে নিশ্চয়, বুঝা যার। হদ্দে হারন লাইম্মেদে চক আছে, উইট্টে দে তো হনো চক নাই। যদি উইট্টে দে চক থাইকতো, ফানি হাইয়েনে উইট্টে। তইলে বুঝা যার দে এডে নিশ্চয় যক্ষ আছে। হ্যাঁ, চিন্তা গরি, তো হদ্দে লামা ন যাইবো এডে। এহন ন লামের। এহন ন লামের যহন, এহন ওই যক্ষ অইতে বেচারা এডে ফইরর ভিতরে পদ্ম ফাতার নিচত্তুন এনগরি চাইতে হদ্দে কিরে, ইন তো ন কা লামের, লাইমতো, মোর এই বুদ্ধিমান বানর ইতে না লাইমতো মানা গরেদ্দে, এডে চক দেখি বুঝি ফেলে, হদ্দে ন, ইতারারে কৌশলে লামা ফরিবো এডে, লামাই না হাইয়ুম হদ্দে ইতারারে। এহন উগ্গা ইতা তো যক্ষ তো ঋদ্ধিশালী, তারা মানুষর রূপ ধরি আইস্যে। হদে কি মহাশয়গণ, হদে লামো না, মানে ভদ্র মিক্কা উগ্গা মানুষের ধরন না। হদে লামো না, ফানি টানি হঅ না, তোঁয়ার ফানি চেয়ে লাইগ্যে মনে হয়, হঅ না। তহন বোধিসত্ত্ব দেখিয়েনে বুঝি ফেলে, হদে কিরে ইবা তো চোখ টোখ লাল, হদে চেহারা টেহারা বইত্যা, হদে আর চামাও ন ফরের, হদে ইবা মনে হয় যক্ষ হদে বুঝি। হদে তুই এই ফইর ইবা যক্ষ ন? এহন তো হইয়্যে যহন হদে অ যক্ষ হদে আঁই। সত্যি হতা হই দি। হদে আচ্ছা। হদে তুঁই আঁরারে হাইবার লাই বুদ্ধি গরো দে। এডে হদে তোঁয়ার এডে যে লামে, ইবা তোঁয়ার হাইদ্য ন? হদে যে ফইর ইবা লামিবো, ইবা আঁর হাইদ্য। আর ন লামিলে হদে আঁর হানা নয়। ন লামিলে ইবা আঁই হাই ন ফারি। আঁই এর দায়িত্ব এম ফাইয়্যি, এর এক্কান বর ফাইয়্যি হদে। যারা লামিবো, যে পশু পাখি লামিবো, মানুষ লামিবো, প্রাণী লামিবো, ইয়ান আঁরার হাইদ্য অই যায়গই। তাই হদে যে হাইবো ফানি, ইবারে অবশ্যই আঁই হাইদ্য বানাইয়ুম, আঁর ফেডত গলাইয়ুম হাইবার লাই। হদে আচ্ছা। হদে আঁরা ফানি হাইয়ুম, কিন্তু তোঁয়ার হাইদ্য ন অইয়ুম। হদে আচ্ছা দেহা যাউক না। ফানি হাইবা হদে আঁর হাইদ্য ন অইবা। কেনগরি হাইদ্য ন দেহা যাইবো। হদে অবশ্যই ফানি হাইলে আঁর হাইদ্য অইবা দে অইবা। হদে ঠিক আছে, চাই থাহো না হদে। আঁরা কেনগরি এনে বুদ্ধি গরি ফানি হাই। ফানিও হাইয়ুম, তোঁয়ার হাইদ্য ন অইয়ুম। হদে তোঁয়ার তো হদে ফানি যে লামে, ইবা না তোঁয়ার হাইদ্য। আঁরা ফানি ন ছুঁই, ফানি ন ছুঁইনে কেনগরি হাই চঅ। হদে ঠিক আছে, হদে দেহা যাউক, চাই না কেনগরি হঅ, ফানি ন লামি, ফানি ন ছুঁই। তা মনে গইজ্জে হদে আঁরা ফানিত লামিয়েনে হাইয়ুম, তারফর আঁরারে হাইবা। হ্যাঁ? হদে চাই দঅ, আঁরার বুদ্ধি চঅ। চিন্তা গরিনে বোধিসত্ত্ব হদে বানররে অর্ডার দিয়ে, হদে যঅ তো, তুন হদে নলি লই আনো। তইলে একেবারে পাশে বুদ্ধর সময় হলে যেরকম নলি আছিল, নল এত্তেও আছিল। তো হদে নলি লই আনো তো এত্তুন, আশেপাশে যে বাগান আছে এত্তুন। এহন বানর হয়েকজন গিয়ে নলি লই আইন্যে। তেমন বোধিসত্ত্ব অধিষ্ঠান গইজ্জে, হদে আঁই যে 10 ফারামি ফুরন গরির, এই 10 ফারামির গুণ যদি সত্যি অই থাকে, এই 10 ফারামির গুণ হবে এই নলি ইবা এক ছিদ্র অই যউক গই। এনগরি অধিষ্ঠান গরি, ইয়া গরি এনে ফু গরি ফু দিয়ে। তো ফু দিয়ে যহন গিরা বেগ্গিন ফাঁত গরি এনে গিয়ে গই, এক ছিদ্র অই গিয়ে গই। ও নলির মতো এক এনগরি চাইলে দেহা যায়, এরম অই গিয়ে গই। এহন দেহা যার দে অইয়ে, অধিষ্ঠান মানে ফল আছে। বোধিসত্ত্ব তো, ওরা তো কিছু আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ ন থাকে। হদে আরুগ্গো লই যান। তা আরুগ্গো লই আনি ইবা এনগরি অধিষ্ঠান গরি ফু দিয়ে যহন এক ছিদ্র অই গিয়ে।
তারপর আরেগ্গুয়া লই আন গরি হইয়ে, হ্যাঁ, বারবার যখন যা ফরের বোধিসত্ত্ব হদ্দে দৌড়, বউত দেরি অইবো। বউত বানর, দলটিয়া বানর ইতারা। এহন যাইয়েনে বোধিসত্ত্ব গিয়ে চারিমিক্কা ঘুরিয়েনে নল যেডে আছে, চারিমিক্কা ফইরর ফারত ঘুরি, হদ্দে এডে যত নল আছে, এই নল ইউন বেগ্গুন এক ছিদ্র অই যকগই। আঁই যদি 10 ফারামি পরিপূর্ণ গরি থাকি, 10 ফারামি ফুরাই থাকি, 10 ফারামি যদি আঁর পরিপূর্ণ অই থাকে, এই 10 ফারামি গুণভাবে এডে নল যিউন জন্ম অইবো, উডিবো ফরে, এহন যিউন আছে, বেগ্গুন এক ছিদ্র অই যকগই। আমি যখন অধিষ্ঠান গইজ্জে, 10 ফারামির উপর স্মরণ গরি, ফুরা বেগ্গুন ফাঁত গরি এনে, মানে এক ছিদ্র বিশিষ্ট অই গিয়ে। অর্থাৎ হনো গিরা নাই। তেহন বেগ্গুনে বানর অলরে হদ্দে যঅ, এত্তুন লঅ উগ্গা উগ্গা আনো। তেহন বানর অলে বেগ্গুন লই আনি আনি, সাইজ মতো আনি, তেহন আস্তে গরি ফইরর ফারত বই, বেগ্গুনে বোধিসত্ত্ব প্রথমে দিয়ে, নলি লাম্বা গরি ফানিত, ফানি লাম্বা দিয়েনে, মাইনষে যেন ওই ওক্কা টোক্কা হায়, <laughs> হেন গরি মানে গরি টানের, টানিয়েনে ফানি হাই ফেলার, যেদ্দুর প্রয়োজন এদ্দুর বেগ্গুনে হার। বেগ্গুনে বানর অলে বোধিসত্ত্ব দেখি, আর বেগ্গুনে এনগরি নলি বোয়াই দি টানের বোধিসত্ত্ব দেহা দেখি। উইতে বেচারা যক্ষ উইতে দেখি, ও ভাজি, এন কেন বুদ্ধি হয় দে, এই বানর মাইনষত্তুন নাই, এইসব বুদ্ধি, বা এন ছিদ্র বিশিষ্ট অইয়ে, গিরা ছাড়া অইয়ে নলিউন, অবাক অইয়েনে হা হা গরিয়েনে চাই থাইক্কে। বাজি হদে বুদ্ধির হনো তুলনা নাই। হদে দেইক্কো না হদে, যক্ষ, কেনগরি আঁরা ফানি হাইর। দেখিয়েনে বেচারা মনর দুঃখে এই যক্ষ হদে ন অইবো, হাই ন ফাইল্লাম, মনর দুঃখে আবার গিয়ে গই। এহন বোধিসত্ত্ব ইয়ার ফরে সুন্দর গরি দল টল লইয়েনে এমকে গিয়ে গই। তে এরফর তো এডে যিন নল জন্ম অইতো, বেগ্গুন এক ছিদ্র বিশিষ্ট। তো বুদ্ধ হদ্দে, এ ভিক্ষুগণ, দেইক্কো না? হদে এই ইয়াতে যে আঁই অধিষ্ঠান গইজ্জিলাম, আর 10 ফারামিরে স্মরণ গরি, এই অধিষ্ঠানর ফলে এই যে নলি বেগ্গুন এক ছিদ্র অই গিয়ে, এই নিয়ম এহনো ফইয্যন্ত এই নিয়ম ইন আছে দে। এই এত্তে অধিষ্ঠান গইজ্জিলাম they in এহনো জন্ম অয় দে এক ছিদ্র বিশিষ্ট। এতাল্লা হদে তোঁয়ারা তোয়াইতো গিয়ো দে সুজ রাখিবেল্লাই, হদে ইন হদে সুজ রাখিবেল্লাই তোয়াইতো গিয়ো দে সুজ রাখিবার মতো <laughs> নাই দে, গিরা ছাড়া অই গিয়ে দে। তো ভিক্ষু সংঘ অলে হদে, আচ্ছা, বুদ্ধর অধিষ্ঠানর প্রভাবে অতীত জন্মত এরম অইয়ে দে। হ্যাঁ, বুদ্ধ হদ্দে, হে ভিক্ষুগণ, হদে এই জন্মত দেবদত্ত আছিল দে এই রাক্ষস ইবা, যে আঁরারে হাইবেল্লাই চাইল। আর এই বানরর রাজা আছিলাম দে আঁই, আর যে বানরর দলর যিন অন্য সদস্য আছিল, ইন আছিল দে আঁর এই শিষ্য সংঘ। এরম গরি হই বুদ্ধ তারারে বুঝাইতে ভিক্ষু সংঘরা শুনিয়েনে হদে, আচ্ছা। আজি বুঝিলাম হদে, নলি ইন কিল্লা এক ছিদ্র বিশিষ্ট অইয়ে। বুদ্ধর গুণভাবে, বুদ্ধ অতীত জন্মত গুণশালী আছিল। বেগ্গুনে সন্তুষ্ট মনে বুদ্ধর ধর্ম দেশনা সাধুবাদ দি অনুমোদন গইজ্জে।